আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে। ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
বেবি কি করছো?
ভূতের ছবি দেখছে।
টিভিতে নাকি আয়নাতে?
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুন রেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
বলুন স্যার, কি দেখাবো?
বলছি ওই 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 টাইটার দাম কত?
ওই যে ওইটা, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো টাকায় তো ভালো জুতো পাওয়া যায়।
হ্যাঁ তা পাওয়া যায় ঠিকই, তবে জুতো জোড়া গলায় ঝোলানো কি ঠিক হবে স্যার?